সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনি কি জানেন যে ধর্ষণের উদ্দেশ্যে আক্রমণকারী অথবা ধর্ষণের উদ্যোগ গ্রহণকারীকে যে কোনো ধরনের গুরুতর আঘাত সহ তার মৃত্যু ঘটানো আইনগত বৈধ বলে গণ্য হয়? অবাক হচ্ছেন নাকি ভাবছেন যে ধর্ষণের অপরাধটি আশঙ্কাজনক হারে বাড়ছে বিধায় অন্য অনেক অবিমৃষ্যকারীর মতো আমরাও সর্বসাধারণকে আইন হাতে তুলে নিয়ে ধর্ষণের উদ্দেশ্যে আক্রমণকারীকে খুন করার উস্কানি দিচ্ছি? না প্রিয় দর্শক, আমরা মোটেই এমন উস্কানি দিচ্ছি না আপনাদের। স্বয়ং আইনই আপনাকে দিচ্ছে প্রতিরক্ষার এমন একটি বিশেষ অধিকার। চলুন তাহলে আমরা সংক্ষেপে জেনে নিচ্ছি কি সেই অধিকার এবং অধিকারটি প্রয়োগের মাধ্যমে কোন কোন পরিস্থিতিতে ধর্ষণের উদ্দেশ্যে আক্রমণকারী কিংবা ধর্ষণের উদ্যোগ গ্রহণকারীর মৃত্যু ঘটানো আইনগত অধিকার বলে গণ্য হয়।
এই ব্যতিক্রমী অধিকারটির নাম হচ্ছে রাইট অফ প্রাইভেট ডিফেন্স, বাংলায় বলা হয় আত্মরক্ষার অধিকার। আত্মরক্ষার অধিকার হচ্ছে মানুষের একটি সহজাত ও সার্বজনীন অধিকার। আর এই সহজাত অধিকারটিকে স্থান দেওয়া হয়েছে ১৮৬০ সালের পেনাল কোড বা দণ্ডবিধিতে। পেনাল কোডের ৫১১টি ধারার মধ্যে ৯৬ থেকে ১০৬ ধারায় সন্নিবেশিত করা হয়েছে আত্মরক্ষার অধিকার সম্পর্কিত এই বিধানটি। তন্মধ্যে ৯৬ ধারায় বলা হয়েছে, আত্মরক্ষার অধিকার প্রয়োগের সময় কৃত কোনো কিছুই অপরাধ বলে গণ্য হবে না। তবে কোন কোন অধিকার আত্মরক্ষার অধিকার বলে বিবেচিত হবে কিংবা কোন কোন ক্ষেত্রে প্রয়োগ করা যাবে এই অধিকারটি, সেই সম্পর্কে কিছুই বলা হয়নি ধারাটিতে। এই সম্পর্কে ৯৭ ধারায় সুনির্দিষ্ট করে বলা হয়েছে যে দুইটি ক্ষেত্রে প্রয়োগ করা যাবে এই অধিকার, যথা শরীর ও সম্পত্তি।
অর্থাৎ শরীর ও সম্পত্তি রক্ষার্থে আত্মরক্ষার অধিকার প্রয়োগ করা যাবে। প্রাসঙ্গিক কারণে আমরা সম্পত্তির আত্মরক্ষার অধিকার নিয়ে আলোচনা করছি না এখানে, আমরা কেবল আলোচনা করছি right of private defence of the body তথা শরীরের আত্মরক্ষার অধিকার নিয়ে।
শরীরের আত্মরক্ষার অধিকার প্রয়োগের বেলায় মৃত্যু ঘটানোকে বৈধ করা হয়েছে পেনাল কোডের ১০০ ধারায়। ধারাটিতে মোট ৬টি ক্ষেত্র বা পরিস্থিতির উল্লেখ করা হয়েছে। প্রথমত, আক্রমণের ফলে মৃত্যু ঘটার যুক্তিসঙ্গত আশঙ্কা। দ্বিতীয়ত, আক্রমণের ফলে গুরুতর আঘাতপ্রাপ্ত হওয়ার যুক্তিসঙ্গত আশঙ্কা। তৃতীয়ত, ধর্ষণের উদ্দেশ্যে আক্রমণ। চতুর্থত, বিকৃত যৌন লালসা চরিতার্থ করার উদ্দেশ্যে আক্রমণ। পঞ্চমত, মনুষ্যহরণ বা অপহরণের উদ্দেশ্যে আক্রমণ। ষষ্ঠত, এমনভাবে কাউকে বেআইনি আটক করে রাখা যাতে অবরুদ্ধ ব্যক্তির মনে এরূপ আশঙ্কা জাগে যে তিনি উদ্ধারের জন্য আইনের আশ্রয় লাভে সক্ষম হবেন না।
পেনাল কোডের ১০০ ধারায় উল্লেখিত এই ছয়টি ক্ষেত্র বা পরিস্থিতিতে right of private defence of the body তথা শরীরের আত্মরক্ষার অধিকার প্রয়োগ করত কারও মৃত্যু ঘটানোও আইনত বৈধ বলে গণ্য হয়। খেয়াল করে দেখুন, এই ছয়টি ক্ষেত্র বা পরিস্থিতির মধ্যে তৃতীয় ক্ষেত্রটি হচ্ছে ধর্ষণের উদ্দেশ্যে আক্রমণ। অর্থাৎ ধর্ষণের উদ্দেশ্যে কেউ আক্রমণ করলে শরীরের আত্মরক্ষার অধিকার প্রয়োগ করত প্রয়োজনে এমন আক্রমণকারীর মৃত্যু পর্যন্ত ঘটানো যাবে, তাও তা অপরাধ বলে গণ্য হবে না।
তবে সাবধান, ব্যক্তিগত কোনো বিরোধ বা জিজ্ঞাসা চরিতার্থ করার উদ্দেশ্যে কাউকে খুন করে সেটাকে ধর্ষণ প্রতিরোধের নিমিত্ত শরীরের আত্মরক্ষার অধিকার প্রয়োগের অজুহাত বলে চালিয়ে দেওয়া যাবে না। তজ্জন্য আদালতে পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণের মাধ্যমে এটা প্রমাণ করতে হবে যে আক্রমণকারী ধর্ষণের উদ্দেশ্যেই আক্রমণটা করেছিল।
উদাহরণস্বরূপ, কোনো নারীকে জোরপূর্বক ধর্ষণের চেষ্টারত অবস্থায় ওই নারী তার পাশে থাকা একটি ধারালো দা নিয়ে ধর্ষণের উদ্যোগ গ্রহণকারীকে এলোপাথারি কোপ মারে, তাতে ওই ব্যক্তি মৃত্যুবরণ করে। সেক্ষেত্রে বিচারের সময় ওই নারীকে অবশ্যই আদালতে পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণাদির মাধ্যমে ধর্ষণের উদ্যোগটি প্রমাণ করতে হবে।
আর ধর্ষণের উদ্দেশ্যে আক্রমণ বা ধর্ষণের উদ্যোগটি প্রমাণিত হলেই ওই নারী আর উক্ত ব্যক্তির খুনের দায়ে দোষী সাব্যস্ত হবেন না, বরং উক্ত মৃত্যুটি তখন শরীরের আত্মরক্ষার অধিকার বিবেচনায় আইনত বৈধ বলে গণ্য করত নির্দোষ সাব্যস্তে খালাস প্রদান করা হবে ওই নারীকে।
তবে right of private defence of the body তথা শরীরের আত্মরক্ষার অধিকার প্রয়োগের বেলায় পেনাল কোডের ১০২ ধারায় বিধৃত বিধানটি অবশ্যই খেয়াল রাখতে হবে সংশ্লিষ্টদের। সেখানে বলা হয়েছে, ধর্ষণের উদ্যোগ বা হুমকির কারণে যখন থেকে ধর্ষণের যুক্তিসঙ্গত আশঙ্কা তৈরি হবে, তখন থেকেই আত্মরক্ষার এই অধিকার কমেন্স বা আরম্ভ হবে। আর যতক্ষণ পর্যন্ত ধর্ষণের আশঙ্কা বলবৎ থাকবে, ততক্ষণ পর্যন্ত এই অধিকার কন্টিনিউ বা চলমান থাকবে। অর্থাৎ ধর্ষণের যুক্তিসঙ্গত আশঙ্কা সৃষ্টি হওয়া এবং তা চলমান থাকা অবস্থার সময়টুকুতেই কেবল ধর্ষণের আক্রমণকারী বা উদ্যোগ গ্রহণকারীর বিরুদ্ধে শরীরের আত্মরক্ষার অধিকার প্রয়োগ করা যাবে, তার বাইরের কোনো সময় বা মেয়াদকালে নয়। এরূপ ক্ষেত্র বা পরিস্থিতির বাইরে কারো মৃত্যু ঘটানো হলে তখন আর পাওয়া যাবে না শরীরের আত্মরক্ষার অধিকারের এই সুবিধাটি। তখন বরং দায়ী ব্যক্তিকে দোষী সাব্যস্ত করা হবে খুনের দায়ে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হচ্ছে ধাবমান সময়ের সাথে প্রাসঙ্গিক ও জনগুরুত্বপূর্ণ এই এপিসোডটির সংক্ষিপ্ত পরিবেশনা।
আমরা আশা করি এই পরিবেশনার মাধ্যমে আপনারা ধর্ষণের উদ্দেশ্যে আক্রমণ বা ধর্ষণের উদ্যোগ প্রতিরোধের ক্ষেত্রে পেনাল কোড বা দণ্ডবিধি মোতাবেক right of private defence of the body তথা শরীরের আত্মরক্ষার অধিকার প্রয়োগের বিষয়ে লাভ করেছেন একটি স্পষ্ট ধারণা। পাশাপাশি আপনারা এই ধারণাও লাভ করেছেন যে ধর্ষণের উদ্দেশ্যে আক্রমণ বা ধর্ষণের উদ্যোগের যুক্তিসঙ্গত আশঙ্কা ব্যতীত কোনোভাবেই প্রয়োগ করা যাবে না শরীরের আত্মরক্ষার এই অধিকারটি। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন Lawtube BD-র সঙ্গে আমাদের এই শ্রান্তিহীন পথ চলায়।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ। যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
LawTubeBD, let our experience be your guide.